দুর্নীতি এবং নানা অসঙ্গতির কারণে একটা প্যানেল এই নিয়ে তিনবার প্রকাশিত হতে চলেছে। দুইবার ইন্টারভিউ, দুইবার কাউন্সিলিং হয়ে গিয়েছে। নতুন করে আবার প্যানেল প্রকাশিত হবে। শেষ পর্যন্ত সফলভাবে দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে তো? প্রশ্ন থেকেই যায়। আগামী ২৫শে সেপ্টেম্বর প্রকাশিত হবে উচ্চ প্রাথমিকের panel. School service commission SSC সোমবার ২৩শে সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এই বিষয়ে জানিয়েছে। এর আগে কলকাতা হাইকোর্টের নির্দেশেও এই ২৫শে সেপ্টেম্বরের ডেডলাইন দেওয়া হয়েছিল। প্রায় ৮ বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, দুর্নীতি এবং নানা অসঙ্গতির কারণে একটা প্যানেল এই নিয়ে তিনবার প্রকাশিত হতে চলেছে। দুইবার ইন্টারভিউ, দুইবার কাউন্সিলিং হয়ে গিয়েছে। নতুন করে আবার প্যানেল প্রকাশিত হবে। শেষ পর্যন্ত সফলভাবে দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে তো, নাকি আবার কোনো জটিলতা? আমরা চাই অতি দ্রুত স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হোক, যোগ্যরা দ্রুত নিয়োগ পাক। গত ২৮শে আগস্ট কলকাতা হাইকোর্ট ৪ সপ্তাহের মধ্যে প্যানেল প্রকাশের ডেডলাইন বেঁধে দিয়েছিল। আর ঠিক সেই মতোই ২৫শে সেপ্টেম্বর প্যানেল প্রকাশের ঘোষণা করল এসএসসি। ২০১৬ সালে প্রথম এসএলএসটি পরীক্ষা হয়েছিল, কিন্তু এতদিন পরেও বহু যোগ্য প্রার্থীরা চাকরি পাননি। অবশেষে উচ্চ প্রাথমিক পদে ১৪,০৫২ জন প্রার্থীর জন্য নিয়োগ নিশ্চিত করার কথা আদালত জানায়। চাকরি প্রার্থীদের দীর্ঘদিনের দাবি ছিল দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক। এই নিয়ে আজও আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের করুণাময়ীতে বিক্ষোভ দেখাতে দেখা যায়। গত মাসে ডিভিশন বেঞ্চের নির্দেশে বলা হয়েছিল ১৪,০৫২ জন প্রার্থীকে ২৮শে নভেম্বরের মধ্যে নিয়োগ করতে হবে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত প্যানেল প্রকাশ না হওয়ায় প্রার্থীরা আন্দোলনের পথে হেঁটেছিলেন। সোমবার বেলায় করুণাময়ীর কাছে রাস্তায় বিক্ষোভ প্রদর্শন করেছিলেন চাকরি প্রার্থীরা। তারই মধ্যে এই বড় ঘোষণা করল এসএসসি। এর ফলে ১০ বছরের প্রতীক্ষার অবসান হতে চলেছে। বিজ্ঞপ্তি প্রকাশের পর নতুন করে আশার আলো দেখছেন প্রাথমিকের চাকরি প্রার্থীরা। দীর্ঘ ৮ বছর ধরে অপেক্ষায় থাকা উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা এখন আশাবাদী যে অবশেষে তারা সরকারি চাকরি পেতে চলেছেন।